আপনারা তো সব ডন্ডি পার করে দিয়েছেন, অত্যাচারের সব সীমা পার করে দিয়েছেন। কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলায় দেখলাম এরকম সব জেলাতেই হয়েছে, সব জেলাতেই।
এরকম সব জেলাতেই হয়েছে, সব জেলাতেই।
এখন যখন বাবুরা ম্যাপ করলেন বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না।
জয় হিন্দ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, দিদি এখনও আছে, ভয় পাবেন না। অপরদিকে শুভেন্দু অধিকারী ঘোষণাই করে দিলেন কবে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে। অর্থাৎ SIR কে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠতে চলেছে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি পুরো বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদের একটু ধন্যবাদ জানিয়ে রাখি, কারণ আপনাদের ভালোবাসা এবং সমর্থনের জন্য আজকে আমরা এক হাজার পারিবারিক সদস্য। এর জন্য হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে প্রণাম এবং শুভেচ্ছা ভালোবাসা নেবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, সত্যি কথা যদি বলি তাহলে বলতে হয় যে SIR আতঙ্ক দিদিকে সত্যি চেপে বসেছে। আজকে সামান্য বক্তব্য দিতে গিয়ে তিনি যে ভুল ত্রুটিগুলো করে ফেললেন বা তার স্লিপ অফ টাং যে শব্দগুলি হয়ে গেল, সেগুলি সচরাচর তার হয়ে থাকে না। আমরা দেখেছি যে তিনি দীর্ঘক্ষণ অনর্গলভাবে তিনি বক্তৃতা দিতে পারেন, কিন্তু আজকে বেশ কয়েকবার জায়গায় তিনি ভুল শব্দ বা বা ভাষা গুলিয়ে ফেলছিলেন, এমন অবস্থা হয়েছে। বক্তৃতা দিতে গিয়ে তিনি একসময় বলেই ফেলেছিলেন যে রামের দুধ খেয়ে SIR করছে। তৎক্ষণাৎ তিনি বুঝতে পারলেন যে তার এই কথাটাকে হয়তো বিরোধীরা পরবর্তী সালে ন্যারেটিভ প্রচার করবে, তাই তিনি সঙ্গে সঙ্গে কথাটাকে ঘুরিয়ে সেটাকে রামদেবের দিকে ট্রান্সফার করে দিলেন। তিনি যখন বলেছেন যে রাম ঠাকুরের দুধ খেয়ে তারা ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ করেছিলেন, তখন আমিই অবাক হয়ে গিয়েছিলাম যে আসলে তিনি কাকে উদ্দেশ্য করে বলছেন। তো এমন অনেক মানুষ বসে থাকে যারা দিদির ভুল ধরার জন্য চেষ্টা করে বা ভুল ধরার অপেক্ষায় বসে থাকে, কিন্তু তিনি হচ্ছেন পোড়া খাওয়া রাজনীতিবিদ, তাই সঙ্গে সঙ্গে তিনি কথার মোড় ঘুরিয়ে দিলেন। দেখুন, আমি বিশ্বাস করি তিনি রাম কথাটাকে উল্লেখ করতেই চাননি। আমি বিশ্বাস করি সেটা তার স্লিপ অফ টাং, কারণ দিদি ভালো করেই জানে রাম সম্পর্কে একটি ভুল মন্তব্য করা মানে সেটা ভোটের বাজারে দ্রুত ভাইরাল হয়ে যাবে। কিন্তু এতটুকু বলতে হয়, SIR নিয়ে যে তিনি চাপে আছেন তার এই কথাবার্তার মাধ্যমে স্পষ্ট। দেখুন, এই কথা ঠিক যে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক যথেষ্ট আকারে রয়েছে, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত সাধারণ যারা কিছুই বোঝে না তাদেরকে অভয় বার্তা দিয়ে বললেন, দিদি এখনও আছে, ভয় পাবেন না, প্রয়োজনে আমরা থালা বাটি বিক্রি করে আপনাদের সাহায্য করব। তিনি ঘোষণা করলেন, যাদের কোনো কাগজই নেই তারা তৃণমূলের ক্যাম্পে যান, আমাদের কর্মীরা সমন্বয় করে সব তৈরি করার ব্যবস্থা করবেন। দেখুন, এখানে সবই ঠিক আছে, কিন্তু যাদের কাগজ নেই, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সেই সমস্ত সাধারণ মানুষকে অভয় বার্তা দিতে চাইলেন যারা সত্যি SIR নিয়ে আতঙ্কে রয়েছেন। কিন্তু এখানেও আরেকটি প্রশ্ন রয়ে যায়, সেটি হচ্ছে যাদের কাছে সত্যিই কোনো কাগজ নেই তারা কি করে নাম তুলবেন? অপরদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণাই করে দিলেন যে আগামী দু মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস দিল্লি অভিযান করবে। সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে তিনি SIR সম্পর্কে বা SIR অগ্রগতি বা SIR কীভাবে কাজ হচ্ছে পশ্চিমবঙ্গে সেটা মেপে নিয়েই তিনি দিল্লি অভিযান করবেন। দেখুন, SIR এর ফলে যে সমস্ত মানুষের নাম বাদ পড়বে সে সেই সংখ্যাটা হচ্ছে বৃহৎ মুসলিম জনগোষ্ঠী মানুষের নাম, আর যারা এতদিন পর্যন্ত তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসতো। যদি আমরা দেখি যে SIR সম্পূর্ণ হওয়ার পর পশ্চিমবঙ্গে একটি বৃহৎ অঙ্কের মানুষের নাম তালিকা থেকে বাদ পড়ে, তাহলে আমরা দেখব যে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তার তৃণমূল কংগ্রেস দিল্লি অভিযান করেছে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করতে। কিন্তু এখানেও একটি প্রশ্ন, সেটি হচ্ছে দিল্লিতে বিজেপি সরকার, পুলিশ কি তাদের অনুমতি দেবে? প্রশ্ন। অপরদিকে শুভেন্দু অধিকারী বলছে যে দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার ফাইনাল বা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে। যদি সাত তারিখের মধ্যে সেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে না পারে, তাহলে নির্দিষ্ট দিন তারিখের মধ্যে ভোট ঘোষণা করা সম্ভব হবে না বা ভোট গ্রহণ করা সম্ভব হবে না। অপরদিকে মুখ্যমন্ত্রীর দায়িত্ব বা মুখ্যমন্ত্রীর কার্যক্রম শেষ হয়ে যাবে। যদি মুখ্যমন্ত্রীর কার্যক্রম শেষ হয়ে যায় অথচ ভোট ঘোষণা পশ্চিমবঙ্গে এখনও হচ্ছে না, সেই মুহূর্তে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হবে। শুনুন শুভেন্দু অধিকারী কী বলেছে।
তা শুধু ওয়েট করছিলাম SIR এর ঘোষণার জন্য। সাত তারিখে ভোটার লিস্ট বেরোবে তো ভোট হবে, সাত তারিখে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে না তো ভোট হবে না। আর কি, চৌঠা মে সরকারের শেষ, পাঁচ তারিখে রাষ্ট্রপতি শাসন। আমাদের আমাদের তাড়াহুড়া নেই, আমাদের কোনো তাড়াহুড়া নেই। তাড়াহুড়াটা হচ্ছে তৃণমূলের, তাড়াহুড়া পিসি ভাইপোর, আমাদের কোনো তাড়াহুড়া নেই।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী কী বলেছে। এবার প্রশ্ন হচ্ছে যে সত্যি কি নির্বাচন কমিশনার সময় মতো SIR সম্পূর্ণ করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে পারবেন না, নাকি এই SIR এর ফলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস নামবে, যার ফলে হয়তো পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ফলাফল আমরা ভিন্ন আকারে দেখতে পারি? কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনাদের কি মতামত। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।